Hello everyone, welcome my channel. আমি তোমাদের সাথে আবারও চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চিকেন রেসিপি, লাল লাল ঝাল ঝাল চিকেন রেসিপি। প্রথমে আমরা মাংসটাকে কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর একদিকে কেটে নিয়েছি আলুগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কুচো কুচো করে কেটে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি করে নিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওটাতে দিয়ে দিতে হবে কুচো করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা হয়ে গেলে ওটাতে দিয়ে দিতে হবে রসুন বাটা। রসুনটাকেও ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে কুচো করে রাখা টমেটো কুচি। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব আদা বাটা। এটাকেও ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে ওটাতে মাংসটা এবারে দিয়ে দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটাতে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ভালো করে মাংসটাকে আবার কষাতে হবে। এটাতে আমি এবারে দিয়ে দেব আলুগুলো। আমি কাঁচা আলু দিয়েছি, তোমরা আলুগুলো ভেজেও দিতে পারো। ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মতো কষিয়ে নিতে হবে।
মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখ, অনেকটা তেলও বেরিয়ে গিয়েছে। এবার এটাতে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দেবে। এবার এটা মাংসটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি। আলুটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এটাতে দিয়ে দেব গরম মশলা, গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে। দিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পরে তৈরি আমাদের চিকেন রেসিপি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।